की सना कर रहा हूँ, मैं दिल से मैं दिल से नबी की सना कर रहा हूँ, मदीने की हर पल दुआ कर रहा हूँ, मदीने की हर पल दुआ कर रहा हूँ। मैं दिल से नबी की सना कर रहा हूँ, दिलो जान अपनी लुटा कर नबी पर। झूम के बोलो, जितने लोग नबी के नाम पे दिलो जान लुटाने वाले हो, जरा हाथ उठा के बोल दो या रसूल अल्लाह, दिलो जान अपनी लुटा कर नबी पर, दिलो जान अपनी दिलो जान अपनी लुटा कर नबी पर, मोहब्बत का हक मोहब्बत का हक मैं अदा कर रहा हूँ, मैं दिल से नबी की सना कर रहा हूँ।
या रसूल अल्लाह। सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, সময় বেরাদার মুসলমান বাবা আগে বেড়ে গেছে। এই বন্ধু আমার বেরাদার, আমি বেরাদার আলোচনা করতেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বিশ্বাসী ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহ থেকে ভয় করো, তেমনটা ভয় করো যেমন ভয় করার হক রয়েছে। মুসলমান, আমার আবু সালেহ জঙ্গি মুসা একখানা ভুলের কারণে আব্বাজি ক্ষমা চাওয়ার জন্য গিয়েছে। ও আব্বাজান, ভুল করেছি আব্বা, ক্ষমা করে দিন। বলে বেটা, এই মতো ক্ষমা হবে না, এই মতো ক্ষমা হবে না। বারো বছর ধরে তোমারে বাগানে জল দিতে হবে, পানি দিতে হবে। বেরাদার মুসলমান, বারো বছর ধরে বাবা আপনার একটা ভুলের কারণে বেরাদার মুসলমান জল দিলেন, পানি দিলেন। পানি দেওয়ার পরে বারো বছর যখন পূর্ণ হয়েছে, আব্বাজান আমার, বন্ধু আমার, এ মুসলমান গভীর মনোযোগ, বারো বছর পূর্ণ হয়েছে, আব্দুল্লাহ স্বামীর নিকটে আমার আবু সালেহ জঙ্গি মুসা হাজির হয়েছে। বাবা যান, বাবা যান, বাবা এ বারো বছর পূর্ণ হয়ে গেছে বাবা, এবারে দ্বিতীয় আপনার শর্তখানা কি রয়েছে বলো। বলে বেটা ভুল করেছো, বিনা পারমিশনে সেব খেয়েছো। বলে হা হা বাবা যান। বলে ওই ভুলের ক্ষমা নেবে? বলে হা হা বাবা যান, ভুলের ক্ষমা চাওয়ার জন্য এসেছি। আব্দুল্লাহ স্বামী বলে বেটা শুনে নাও শুনে নাও, প্রথম শর্ত ছিল বারো বছর ধরে জল দেওয়া। দ্বিতীয় শর্ত হলো একটাই আমার মেয়ে আছে, যে মেয়ে আমার চোখে দেখে না, কানে শুনে না, মুখে বলে না, হাতে ধরে না, পায়ে চলে না, এমন আমার মেয়েকে যদি তুমি বিয়ে করো ও বেটা, তাহলে আমি তোমারে ক্ষমা করতে পারি, নচেত আমি তোমারে ক্ষমা করতে পারি না।
সুবহানাল্লাহ।
একটা ভুল। মুসলমান নিজের বুকে বুক হাত রেখে মনে একটু চিন্তা ভাবনা করো, জীবনে কত ভুল করেছো, কত ভুল করেছো। সকাল কাটে তোমার গুনাহ দিয়ে, সন্ধ্যা হয় তোমার গুনাহ দিয়ে, সারা দিন গত হয় তোমার গুনাহ দিয়ে। এই মুসলমান আবার রাত্রিবেলাতে, এই বন্ধু আমার বেরাদার মুআসসাস সামনে কিরাম, আপনার সারা রাত যতক্ষণ আপনার ঘুম আসে না, বেশি সংখ্যা যুবকের এমনটাই আছে যারা গুনাহ করে বেরাদার মুসলমান ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার আপনার কি বলে এই বেরাদার মুসলমান আপনার চোখটা বন্ধ হয় না। আহারে মুসলমান, এই মোবাইল এসে আব্বা এ বেরাদার যতটুকু আপনার ভালো হয়নি তার চাইতে বেশি সংখ্যাতে আপনার খারাপ হয়েছে। জি, কিন্তু মোবাইলের তো অপরাধ নাই, ভুল তো আপনার মোবাইলের নাই, আপনার ইউজের ভুল, আপনার ব্যবহারের ভুল। এই বেরাদার মুসলমান, আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই মুসলমান, এই চোখ দিয়ে যদি আপনি হারাম কাজ দেখেন তবুও আপনার চোখ দেখবে, এই চোখ দিয়ে আপনি যদি কোরআন দেখেন তবুও আপনার চোখ দেখবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, একটু ভাবুন আব্বা, আমাকে আপনাকে মরতে হবে। আমার আবু সালি জঙ্গি মুসা দোস্ত চিন্তায় চিন্তিত, আল্লাহ হে রব্বে কায়নাত, যতদিন দুনিয়ায় বাঁচবো ততদিন এই অক্ষম মেয়েকে নিয়ে, যে মেয়েটা পায়ে চলতে পারে না, যে মেয়েটা হাতে ধরতে পারে না, যে মেয়েটা চোখে দেখতে পারে না, যে মেয়েটা মুখে কথা বলতে পারে না, যে মেয়েটা কানে শুনতে পারে না, আল্লাহ এই মতো মেয়েকে নিয়ে কি করে জীবন গত করব? হে মাওলা, এই মতো মেয়েটাকে নিয়ে কি করে আমার জীবন কাটবে? যতদিন দুনিয়ায় থাকবে ততদিন আমার জন্য মুসিবত হয়ে থাকবে। ইমান ভিতর থেকে শব্দ দিয়ে উঠলো, আবু সালে দুদিনের জীবন আবু সালেহ, দুদিনের জীবন, শত শত হাজার বৎসর কবরে থাকতে হবে, হাসরের ময়দানের কঠিন সময় কাটাতে হবে। আবার ওই যদি জাহান্নামী হয়ে যাও আবু সালেহ, জানি না কতদিন ধরে তোমার জাহান্নামে থাকতে হবে। এ আবু সালেহ, এ আবু সালেহ, এই দুই দিনের জীবনে যদি কষ্টখানা না কাটাতে পারো, এ আবু সালেহ, ওই কবরের শাস্তি কি করে বরদাস্ত করবি? আবু সালেহ, হাসরের ময়দানের কঠিন শাস্তিখানা কি করে বরদাস্ত করবে? আহারে মুসলমান, এ যুবক, এই বাপজি আমার, এই ভাইজান আমার, দুই দিনের মাস্তির জন্য হারামকে হারাম মনে করলে না, দুই দিনের মাস্তির জন্য না জায়েজকে না জায়েজ মনে করলে না, দুই দিনের মাস্তির জন্য বন্ধু আমার বেরাদার, এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, দুই দিনের মাস্তির জন্য এই বাপজি আমার, এই ভাইজান আমার, হারাম হালালের কোনো পার্থক্য হলো না। বাপ আমার, ভাই আমার, একটু ভাবুন, আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত একটা ভুল করেছেন, ভুলের কারণে এমন অক্ষম মেয়েকে, কত ভুল তোমার জীবনে হয়েছে, একটি বার তুমি আল্লাহর দরবারে কান্না করলে, তোমার দ্বারা কত ভুল হয়েছে। এই বেরাদার মুসলমান, অপর থেকে আব্বাজি ভুলও করি আবার সিনা জড়িও করি নাকি? জি, हमारे इलाके का मुहावरा है कि चोरी भी और सीना जोरी भी। हज़रत मोहतरम अज़ीज़ान मिल्लत इस्लामिया, हराम काम करते भी हैं, फिर अगर कोई समझाने वाला अगर समझाता भी है तो कहते हैं तेरा बाप का पैसा लेके बजा रहे हैं का? अरे भैया, मेरा बाप का पैसा तो नहीं बजा रहे हो, लेकिन जाओ कब्र में सब ठुकैया होगा, निकल जाएगा। जी, कितनी ताकत दिखा रहे हो, दिखा लो, रब तुम्हें आजाद किया है। ये जमी पुकारेगी मौला, ये तेरा बंदा था बंदा जिसने हराम कारी भी किया था, फिर ऊपर से हिम्मत भी दिखाया था। ए मुसलमान, এ বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এ বেরাদার মুসলমান, হয়তো আমার কথা এটা আপনার মধ্যে বড় হয়ে যেতে পারে, এই বেরাদার ইসলাম মুসলমান, কিন্তু নুরুল আইন কাদরী আব্বাজি আপনাকে কথা সত্য বলে। এই বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, আচ্ছা বলেন তো, আপনার জানোয়ারদের মধ্যে সবচাইতে খারাপ জানোয়ার কোনটা? কোনটা খারাপ জানোয়ার? জি, শুয়োর, খিঞ্জির। আর চাইতে আর কোনো নোংরা জানোয়ার আছে? একে যদি মার্বেলওয়ালা ঘরে রাখবেন তো থাকবে? জি না। যেই জায়গাতে পোকা উঠছে ওই জায়গাতে ও যে মুখ ডুবাবে।
যেই গন্ধ আপনি বরদাস্ত করতে পারবেন না, ওই জায়গাতে আপনার ওই খিনজির যে নাক ডুবাবে, ওই নাক ডুবাবে ওই জায়গাতে। বেরাদার মুসলমান, আব্বাজি আমার, খিনজির যদি কোনো থালাতে মুখ দিয়ে দেয় তো ওই থালাতে আপনি ভাত খাবেন না, খাবেন? যদি বারো বার করে আপনার সার্ফ দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে যদি ঘষে যদি দিত, খাবেন? খাবেন না? একটু কথা বলেন না, খাবেন না? কেন? খিনজির মুখ দিয়ে দিয়েছে, এত খারাপ পশু। কিন্তু আব্বাসি আমার, এ যুবক, এখানে দাঁড়িয়ে আর একটা কথা শুনো। এই বন্ধু আমার, আপনার ওই মাটির বাসনে নয়, প্লাস্টিকের বাসনে নয়, আপনার সিলভারের বাসনে নয়, স্টিলের বাসনে নয়, এ যুবক, স্বর্ণকারের নিকটে যাও, সোনা কিংবা চাঁদি দিয়ে একটা তুমি বাটি তৈরি করে নিয়ে এসো, সেই বাটিতে ওই মদটাকে ঢালো আর ওই শুয়োরকে দাও, তো খাবে? জি, একটু জোরে বলেন না ভাই, খাবে না? আর সোনার বাসনে দিবেন তবুও খাবে না? जी, मट्टी के बर्तन में तो खाएगा ही नहीं, वो पिएगा ही नहीं, लेकिन सोना के बर्तन में दीजिएगा फिर भी नहीं पिएगा जी। लेकिन नौजवान तुम जरा सोचो, यहीं पे रुक के तुम सोचो, अरे जो जानवर मुंह अगर दे दे उसके थाली में तुम खाने के लिए तैयार नहीं, घर में अगर घुस जाए तो पचहत्तर बार तुम घर को धोने के लिए तैयार। तुम कैसा बेइंसान, बेहया इंसान हो जो जो वो नहीं पसंद करता है, जो चीज वो नहीं खाता है, उस चीज को तुम खा के अपने गांव में अपने गांव में, अपने मोहल्ला में, अपने घर के अगल बगल में तुम कुत्ता की तरह भौंकते हो। तुम कैसा इंसान हो? अरे जिसका नाम लेना तुम पसंद नहीं करते हो, वो जिसको वो वो जानवर जिस चीज को नहीं खाता है उस चीज को तुम बड़े शौक से खाते हो। फिर इलाके में प्रचार करते हो, हाँ बड़ा मस्ती में हो। अरे मर के देखो सब मस्ती निकल जाएगा जी। इतनी ठोकैया होगी, इतनी ठोकैया होगी, हर मस्ती निकल जाएगा। এই বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, এই বাপজি আমার, বাবাজি বড় ভাই আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, ইমান যদি অন্তরে এক দানা পরিমাণ আছে, আমার বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম দীর্ঘ বিশ্বাস, যারা মদ পান করে ইনশাআল্লাহ কালকে থেকে সেই ব্যক্তি মদ পান করতে পারে না। একটা শুয়োর যে জিনিসটাকে খায় না, তুমি কি করে খেতে পারবো মুসলমান? তুমি কি করে মুখে লাগাতে পারো? এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, আমি আলোচনা করতেছিলাম, আমার আবু সালি জঙ্গি মুসা দোস্ত চিন্তায় চিন্তিত, মাবুদ দুই দিনের জীবন আল্লাহ, এই দুই দিনের জীবন যদি না কাটাতে পারি ওই কি করে কাটাবো? বেরাদার দুনিয়ার দিকে দেখে নয়, দুনিয়ার দিকে দেখে নয় আব্বাসি, আখেরাতকে মনে করে ভাবছি, আখেরাতকে মনে করে ভাইজান আমার, আখেরাতকে মনে করে আমার আবু সালি জঙ্গি মুসা তৈরি হলেন। বাবা যান, যদি আপনার ওই অক্ষম মেয়েটাকে বিয়ে করে যদি ক্ষমা পাওয়া যায়, একটা ভুলের কারণে আমি যেন ক্ষমা নিতে রাজি। জোরে আর মোহাব্বতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা ভুল বারো বছর ধরে জল দেওয়া, অক্ষম মেয়েকে বিয়ে করতে রাজি হলেন। বাবজি আমার, ভাই আমার, এই বেরাদারিন ইসলাম মহাসার সামনে কেরাম, এই বেরাদারিন ইসলাম মহাসার সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আবার বলার উদ্দেশ্য হলো আমার এটা আব্বা, আপনার কি বলে ঘটনা আপনার সামনে পেশ করা আমার উদ্দেশ্য নয়। তাহলে উদ্দেশ্য হলো আমার এটা যে মানুষ আজকে আমরা আল্লাহকে নিজেকে বলি ভয় করি, নিজেকে মুসলমান দাবি করি, তারপরে আমার কর্ম হয়, আমার কাজ এমনটা হয় যেই কাজ মুসলমানদের কাজ নয়, যেই কাজ আব্বাজি আমার বেরাদার মুসলমান একজন ইমানদারের কাজ হতে পারে না। এই বন্ধু আমার বেরাদার, একজন ইমানদার তিনিও ছিলেন, আজকে আমিও ইমানদার, একজন মুসলমান তিনিও ছিলেন, আমরাও নিজেকে মুসলমান দাবি করি। তাহলে আব্বাজি এত গুনাহ করার পরে, এত পাপ করার পরে কেন একবার আমার অন্তর কাঁদে না?